হ্যালো স্টুডেন্টস, আজকের আলোচনা করতে চলেছি ভারতবর্ষের বাকি এবং শেষ রাজ্যগুলি Uttarakhand, Uttar Pradesh এবং পশ্চিমবঙ্গ। আজকের ভিডিওতে Uttarakhand এবং Uttar Pradesh নিয়ে আলোচনা করব। সমস্ত রাজ্যগুলি ইতিপূর্বে আলোচিত হয়ে গেছে পূর্ব ভিডিওগুলিতে। কেবলমাত্র পশ্চিমবঙ্গের সম্পূর্ণ ভিডিও একটি আলাদা উপস্থাপনা করব। বাকি সকল রাজ্যগুলো সম্পর্কে আলোচিত হয়েছে। এখন আলোচনা করতে চলেছি Uttarakhand এবং Uttar Pradesh. Uttarakhand সম্পর্কে আমরা একটু জেনে নিই। Uttarakhand এর ইতিহাস যদি আমরা জানতেই পারবো বা দেখতেই পাবো যে প্রাচীনকালে এই অঞ্চলে অনেক ধর্মস্থান ছিল। এই কারণে এই অঞ্চলটিকে দেবতাদের বাসভূমি বলা হতো। প্রাচীন শিলালিপি থেকে জানা যায় যে এই অঞ্চলটিতে অতীতে কেদারখণ্ড, হিমবন্ধ, মানসখণ্ড এগুলো নিয়ে কিন্তু এই Uttarakhand গঠিত ছিল। 1902 সালে এই অঞ্চলটি United Province of Agra and Oudh এর সঙ্গে যুক্ত ছিল। 1950 সালে এর নাম হয় Uttar Pradesh. উত্তরপ্রদেশের অংশ এটি। 2009 সালে নভেম্বর মাসে উত্তরপ্রদেশের অংশ হিসাবে পরিচিতি পায়। অবশ্য 2007 সালে এসে এই অঞ্চলটি উত্তরপ্রদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং উত্তরাখণ্ড নামে একটি আলাদা রাজ্যরূপে আত্মপ্রকাশ করে। এই রাজ্যের প্রধান শহর হরিদ্বার, দেরাদুন এবং কাঠগোদাম। এখানকার আইনসভা এক কক্ষ বিশিষ্ট আইনসভা, লোকসভার আসন সংখ্যা 5টি, বিধানসভার আসন সংখ্যা 71টি। এই Uttarakhand এর নদ নদী সম্পর্কে আমরা জানলে দেখতেই পাবো বা জানতে পারবো যে Uttarakhand এর ওপর দিয়ে ভারতের বহু নদ নদী বয়ে গিয়েছে। যমুনা, ভাগীরথী, মন্দাকিনী, গৌলা, কালী নদী, রামগঙ্গা, ধৌলিগঙ্গা, লক্ষণগঙ্গা, গৌরীগঙ্গা, গোলা, দর্মা, আসন, বাউর প্রভৃতি নদীগুলি কিন্তু এই রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। মন্দাকিনী নদীতে হড়পা বানের প্রকোপ লক্ষ্য করা যায়। 2013 সালে হড়পা বানে এখানকার কয়েক হাজার মানুষের মৃত্যু হয়েছে এই হড়পা বানের কারণে। গঙ্গা ও যমুনার উৎস কিন্তু এই রাজ্য থেকে। এই রাজ্যের পরিবহন, রেলপথ এবং যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট উন্নত। এই রাজ্যের গুরুত্বপূর্ণ রেল স্টেশনটির নাম হলো কুমায়ুন ডিভিশনের নৈনিতাল রেল স্টেশন। এছাড়াও আরও বিখ্যাত রেল স্টেশনগুলি হলো যেমন ঋষিকেশ, কোটদ্বার, রামনগর। এগুলো থেকে প্রতিদিন লোকাল ট্রেনের মাধ্যমে বর্তমানে দিল্লির সঙ্গে যোগাযোগ স্থাপন করা হয়েছে। সড়কপথ বলতে এই রাজ্যে 328 কিলোমিটার জাতীয় সড়ক আছে। সড়কপথগুলোর মধ্য দিয়ে যোগাযোগ সম্ভব হয়েছে অন্যান্য রাজ্যের সঙ্গে। বিমানপথের মধ্যে দেরাদুন জলি গ্র্যান্ট বিমানবন্দর এই রাজ্যে অবস্থিত।
আর এখানকার নদ নদী যেমন গঙ্গা, যমুনা, সারদা, রামগঙ্গা, কালী এগুলি। এখানকার প্রধান ভাষা হিন্দি, ইংরেজি এবং গারোয়ালি। এছাড়াও কিন্তু কুমায়ুনি ভাষা এখানে লক্ষ্য করা যায় এই উত্তরাখণ্ডে। এখানকার দর্শনীয় স্থান, বহু দর্শনীয় স্থান এই রাজ্যে লক্ষ্য করা যায়, যেমন গঙ্গোত্রী, যমুনোত্রী, হেমকুণ্ড, শ্রীকাণ্ড দেবী মন্দির, হরিদ্বার, হৃষিকেশ। এই পঞ্চপ্রয়াগ পৃথিবীখ্যাত দর্শনীয় স্থান। এই রাজ্যের বদ্রীনাথ, কেদারনাথ হিন্দুদের কাছে একটা বিরাট তীর্থস্থান। দেরাদুন ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট বিখ্যাত বন গবেষণা কেন্দ্র কিন্তু এই রাজ্যে অবস্থিত, দেরাদুন ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট। বাঘের জন্য প্রসিদ্ধ ভারতের অন্যতম জাতীয় park Jim Corbett national park এই রাজ্যে অবস্থিত। জিম করবেট ন্যাশনাল পার্ক, এটি বহুবার বহু পরীক্ষাতে পড়েছে এই প্রশ্নটি, কোথায় অবস্থিত, কোন রাজ্যে অবস্থিত? জিম করবেট ন্যাশনাল পার্ক উত্তরাখণ্ডে অবস্থিত। এছাড়াও খুব উল্লেখযোগ্য যে এখানে চিতাবাঘ, স্নো লেপার্ড, এছাড়াও বিভিন্ন ধরনের বাঁদর, হরিণ, হিমালয়ান ভাল্লুক, ইন্ডিয়ান প্যাঙ্গোলিয়ান প্রভৃতি কিন্তু এই জিম করবেট ন্যাশনাল পার্কের মধ্যে লক্ষ্য করা যায়। এছাড়াও অন্যান্য দর্শনীয় স্থানগুলির মধ্যে রয়েছে যেমন রাজাজি ন্যাশনাল পার্ক এখানে কিন্তু, এছাড়াও কেদারনাথ অভয়ারণ্য, নন্দাদেবী ন্যাশনাল পার্ক উত্তরাখণ্ডে লক্ষ্য করা যায়। তাহলে উত্তরাখণ্ডে আমরা ইম্পর্টেন্ট কয়েকটি ন্যাশনাল পার্ক পেয়ে গেলাম, Jim Corbett national park, Kedarnath অভয়ারণ্য, রাজাঞ্জি ন্যাশনাল পার্ক, এছাড়াও নন্দাদেবী ন্যাশনাল পার্ক। এই রাজ্যে যে পর্বতশৃঙ্গগুলি আছে সেগুলো যেমন কামেট দেবী, বদ্রীনাথ, দুমগিরি, বন্দরপুঞ্জ, নন্দা, এইগুলো কিন্তু এই রাজ্যের উল্লেখযোগ্য পর্বতশৃঙ্গ। এছাড়াও এই রাজ্যে সদ্য গঠিত হয়েছে উত্তরাখণ্ডের শিবালিক, কুমায়ুন এবং গাড়োয়াল পর্বতমালা, এখানে কিন্তু সদ্যভাবে প্রস্তুত হয়েছে এই সমস্ত পর্বতমালাগুলো। আমরা দেখলাম যে উত্তরাখণ্ড সম্পর্কে, এখন আমরা যাচ্ছি উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। উত্তরপ্রদেশ ইতিবৃত্তি। এখন আমরা উত্তরপ্রদেশ সম্পর্কে আলোচনা করব। উত্তরপ্রদেশ তার ইতিহাস সম্পর্কে জানতে গেলে আমরা জানতে পারি যে উত্তরপ্রদেশের ইতিহাস অতি প্রাচীন। কথিত আছে বহু মুনি ঋষি এই রাজ্যে বসবাস করতেন। বৈদিক যুগে ভরদ্বাজ মুনি, গৌতম মুনি, যাজ্ঞবল্ক্য মুনি, বিশিষ্ট মুনি, মুনি বিশ্বামিত্র, এছাড়াও বাল্মীকি মুনি এই রাজ্যে বসবাস করতেন। উত্তরপ্রদেশের পটভূমিকে কেন্দ্র করে রামায়ণ এবং মহাভারত কাব্য রচিত হয়েছিল।
খ্রিস্টপূর্ব 6 শতকে এখানে শুধুমাত্র বৌদ্ধ এবং জৈনরা বসবাস করতেন। এই রাজ্যের কুশীনগরে গৌতম বুদ্ধ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। সেই সময়ে এই রাজ্যের অযোধ্যা, প্রয়াগ, মথুরা, বারাণসী প্রভৃতি শহরগুলি শিক্ষাচর্চার প্রাণকেন্দ্র হয়ে উঠেছিল। মধ্যযুগে উত্তরপ্রদেশ মুসলিমদের অধীনে যখন চলে আসে তখন এখানে হিন্দু এবং ইসলাম ধর্মের মধ্যে সমন্বয় সাধনের চেষ্টা হয়েছিল। তখন সমন্বয় সাধনের চেষ্টা করেছিল কবির, সুরদাস, তুলসীদাস এরকম অনেকে। এখানে হিন্দি ভাষার ব্যাপক উন্নতি সাধন করে এবং এখানে শিক্ষাচর্চারও প্রাধান্যতা দেখতে পাওয়া যায়। ব্রিটিশরা এই রাজ্য যখন করায়ত্ত করে নেয় তখন বিজ্ঞানের কেন্দ্র হিসেবে উত্তরপ্রদেশ ছিল সর্বোন্নত। ব্রিটিশরা আগ্রা এবং অযোধ্যাকে জুড়ে United Provinces of Agra and Awadh নামে একটি রাজ্য তৈরি করে। পরবর্তীকালে এটি উত্তরপ্রদেশ হয়ে যায়। 1950 সালে ইউনাইটেড প্রভিন্সের নাম পরিবর্তন হয়ে উত্তরপ্রদেশ হয়ে যায়। এই উত্তরপ্রদেশের সীমানা সম্পর্কে যদি জানি, আমরা দেখতে পাবো যে এই রাজ্যের উত্তরে নেপাল দেশ, উত্তর পশ্চিমে হিমাচল প্রদেশ ও উত্তরাখণ্ড রাজ্য আছে, আর দক্ষিণে মধ্যপ্রদেশ, দক্ষিণ পূর্বে ঝাড়খণ্ড ও ছত্তিশগড় রাজ্য, আর পশ্চিমে দিল্লি, হরিয়ানা ও রাজস্থান এবং পূর্বে বিহার রাজ্য অবস্থিত। সাক্ষরতার হার 79%। প্রশাসনিক দিক থেকে এই রাজ্য দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, লোকসভার আসন সংখ্যা 80টি, বিধানসভার আসন সংখ্যা 404 এবং রাজ্যসভার আসন সংখ্যা 31টি। এখানকার প্রধান শহরগুলির মধ্যে এলাহাবাদ শহর, আগ্রা, কানপুর, গোরক্ষপুর, গাজিয়াবাদ, বারাণসী, ফৈজিয়াবাদ, এটাওয়া, লখনৌ, মিরাট, বারেলি, নয়ডা, সাহারানপুর, মোগলসরাই এগুলো হলো উত্তরপ্রদেশের প্রধান প্রধান শহর। উত্তরপ্রদেশের নদ নদীগুলো যদি আমরা দেখি, দেখব যে এখানকার প্রধান নদী হলো কিন্তু গঙ্গা। এছাড়া আছে গোমতী, যমুনা, ঘরঘরা, গণ্ডক, রামগঙ্গা প্রভৃতি। শিল্পর দিক থেকে এই রাজ্যের মোগলসরাইয়ে রেল ইঞ্জিন তৈরি হয়। আর এছাড়াও আছে ওয়াগন তৈরি, রেলের বগি এবং পালতোলা নৌকার কারখানা। এছাড়া ইঞ্জিনিয়ারিং দ্রব্য এবং ইলেকট্রনিক্স দ্রব্য তৈরি, স্টিল, চামড়া, সুতাকল এই সমস্ত কিন্তু। এছাড়াও স্বর্ণশিল্পও বিশেষভাবে উল্লেখযোগ্য উত্তরপ্রদেশে। খনিজ পদার্থের দিক থেকে চুনাপাথর এবং ডলোমাইট এখানে যথেষ্ট পরিমাণে পাওয়া যায়। পরিবহন এবং যোগাযোগ দিক থেকে আমরা দেখতে পাবো রেলপথ, ভারতের সবচেয়ে বেশি রেল যোগাযোগ কিন্তু উত্তরপ্রদেশে। উত্তর মধ্য এবং উত্তর পূর্ব রেলওয়ের সদর দপ্তর উত্তরপ্রদেশের যথাক্রমে এলাহাবাদ এবং গোরক্ষপুরে অবস্থিত। এলাহাবাদে কি অবস্থিত রেল সদর দপ্তরে কোনটি? উত্তর মধ্য রেলওয়ের সদর দপ্তর আছে এলাহাবাদ, উত্তর পূর্ব রেলওয়ের সদর দপ্তর আছে গোরক্ষপুরে।
এই রাজ্যে 6টি বিশ্বমানের রেল স্টেশন আছে। সেগুলি হলো Mathura, Lucknow, Varanasi junction, Kanpur, Gorakhpur, Agra cantonment. এইগুলো বিশ্বমানের 6টি রেল স্টেশন। এর মধ্যে কানপুর স্টেশনটি উত্তর ভারতের দ্বিতীয় বৃহত্তম রেল স্টেশন। উত্তর ভারতের দ্বিতীয় বৃহত্তম রেল স্টেশন কানপুর। সড়কপথ যথেষ্ট উন্নত। এখানে 42টি 42 ন্যাশনাল হাইওয়ে লক্ষ্য করা যায়। এগুলি Lucknow Kanpur expressway, Agra Noida expressway এবং Noida Ballia expressway, Agra Noida express, Yamuna express ও নয়ডা বালিয়া এক্সপ্রেসওয়ে, গঙ্গা এক্সপ্রেসওয়ে নামেও পরিচিত। এখানে যে এক্সপ্রেসগুলো লক্ষ্য করা যায়। বিমানপথও যথেষ্ট ভালো। এই রাজ্যের লখনৌয়ে চৌধুরী চরণ সিং আন্তর্জাতিক বিমানবন্দর, এছাড়া বারাণসীতে লাল বাহাদুর আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত। তাছাড়াও আগ্রা, এলাহাবাদ, কানপুর, গোরক্ষপুরে 4টি জাতীয় বিমানবন্দর রয়েছে। লাল বাহাদুর আন্তর্জাতিক বিমানবন্দর কোথায়? বারাণসীতে। চৌধুরী চরণ সিং লখনৌতে। সেগুলি ছাড়াও আরও 4টি উল্লেখযোগ্য বিমানবন্দর যেমন আগ্রা, এলাহাবাদ, কানপুর এবং গোরক্ষপুরে লক্ষ্য করা যায়। এই উত্তরপ্রদেশের দর্শনীয় স্থান, এখানকার দর্শনীয় স্থান, এই রাজ্যের সর্বাপেক্ষা দর্শনীয় স্থান হলো কুম্ভ মেলা। যেমন আমাদের রাজ্যের সাগরদ্বীপে গঙ্গাসাগর মেলা, তেমন কিন্তু উত্তরপ্রদেশের কুম্ভ মেলা। প্রচুর লোক হয়, কয়েক লক্ষ। 12 বছর অন্তর এই মেলাটা হয়, আর আমাদের এক বছর অন্তর এই মেলাটা হয়, তবুও কিন্তু প্রচুর পরিমাণে লোক হয় গঙ্গাসাগর মেলাতে। বারাণসীর কাছে সারনাথ এবং কুশীনগর বিশেষ দর্শনীয় স্থান। এখানে গাজীপুরে লর্ড কর্নওয়ালিসের সমাধি, এছাড়াও গঙ্গার ঘাট বিশেষ দর্শনীয় স্থান। বারাণসীতে দশাশ্বমেধ ঘাট, এটি কিন্তু একটা বিখ্যাত দর্শনীয় স্থান, দশাশ্বমেধ ঘাট, যেটি উত্তরপ্রদেশের বারাণসীতে অবস্থিত। এই ভিডিওতে দুটি রাজ্য সম্পর্কে আলোচিত হলো। ইতিপূর্বে সকল রাজ্য সম্পর্কে আলোচিত হয়েছে, কেবলমাত্র পশ্চিমবঙ্গ রাজ্য ছাড়া। পরবর্তী ভিডিওতে পশ্চিমবঙ্গের বিস্তর খুঁটিনাটি নিয়ে আলোচিত হবে। যেহেতু WBCS, PSC, clerkship, SSC, CSC, MTS খুবই ইম্পর্টেন্ট। ইন্ডিয়ান জিওগ্রাফি তো আছেই, সঙ্গে ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি ইন্টারভিউ এবং মেইন এবং প্রিলির জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট বলে সেটিকে আরও খুঁটিয়ে উপস্থাপনা করা হবে পরবর্তী ভিডিওতে। এখন আমরা দেখলাম উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ড সম্পর্কে। যারা নতুন তাদেরকে অবশ্যই বলবো যে এর থেকে নিখুঁতভাবে কোনো ভিডিওই আমি দেখিনি বা তুলে ধরেছে বলে আমার মনে হয় না। ভিডিওটিকে মন দিয়ে 2 থেকে 3 বার শুনলে নিখুঁতভাবে উপস্থাপনা করা সম্ভব এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব। তাই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আগামী পর্বে নিয়ে আসছি পশ্চিমবঙ্গের ভূগোল সম্পর্কে বিস্তর আলোচিত, যেখানে WBCS preliminary, main, PSC clerkship, SSC, CSC, MTS প্রত্যেকটি পরীক্ষার জন্য ইন্ডিয়ান জিওগ্রাফি যেমন ইম্পর্টেন্ট, তেমন পশ্চিমবঙ্গের জিওগ্রাফি আরও বেশি ইম্পর্টেন্ট। তাই সে বিষয়ে নিখুঁতভাবে তুলে ধরতে চলেছি। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। Thank you so much. Stay good, stay happy.